কিসের উদ্দেশ্যে আপনাদের এই কর্মসূচি?
আপনারা সবাই অবগত আছেন, আমরা কর্মসূচি নিয়েছি DYFI এবং SFI যেই কুৎসা আমাদের সরকারের বিরুদ্ধে করছে, সেই কুৎসার অপপ্রচারের বিরুদ্ধে যুব মোর্চা আজকে সারা রাজ্যব্যাপী রাজপথে নেমেছে। আমরা বিশালগড় মণ্ডল যুব মোর্চার কার্যকর্তারা আজকে রাজপথ কাঁপিয়ে এই বিক্ষোভ মিছিল সংগঠিত করেছে। একটাই বার্তা, আমাদের যে রাষ্ট্রবাদী সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ডক্টর মানিক সাহার নেতৃত্বে চলছে, সেই সরকারকে যে অপপ্রচার করছে, সেটার বিরুদ্ধে যুব মোর্চা রাজপথে নেমে গেছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।